দেশের পেঁয়াজের বাজারে হঠাৎ শুরু হয়েছে অস্থিরতা। মাত্র ৫-৬ দিনের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে ৩৫ থেকে ৪০ টাকা। তবে ডিম, মুরগি, চালসহ সবজির বাজার এখনও নিম্নমুখী। রাজধানীর বাজারগুলোতে শুক্রবার ভালো মানের দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১১৫ থেকে ১২০ টাকায়। গত সপ্তাহে যারা ৮০ টাকা কেজিতে পেঁয়াজ কিনেছেন, তারা এখন কিনছেন ১২০ টাকা দরে। আমদানিকারকদের দাবি, সরবরাহ কম থাকায় দাম বেড়েছে। গত মাসে মুড়িকাটা পেঁয়াজ লাগানো হয়েছে, কিন্তু কয়েকদিন আগে ভারী বৃষ্টিপাতে সেসব পেঁয়াজের গাছ নষ্ট হয়ে গেছে। সরকার আমদানির অনুমতি দিলে ২ দিনের মাথায় দাম অর্ধেক নেমে যাবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলেছেন, বর্তমানে দেশে পেঁয়াজের কোনো ঘাটতি নেই, পর্যাপ্ত পেঁয়াজ আছে। এই মুহূর্তে আমদানির অনুমতি দিলে কৃষকরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হবেন। বাজার সংশ্লিষ্টদের মতে, এটি দামের কোনো স্বাভাবিক ওঠানামা নয়, বরং একটি সিন্ডিকেট পরিকল্পিতভাবে কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়িয়েছে, যাতে সরকার আমদানির অনুমতি দিতে বাধ্য হয়। সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ তথ্য অনুযায়ী, এক মাসের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়েছে প্রায় ৫২%। তবে এক বছর আগের তুলনায় দাম এখনও ২২% কম। শুক্রবার রাজধানীর মালিবাগ, কারওয়ান বাজার ও আগারগাঁওয়ে খোঁজ নিয়ে জানা গেছে, প্রতি কেজি ভালো দেশি মানের পেঁয়াজ বিক্রি হয়েছে ১১৫ থেকে ১২০ টাকায়। ৫-৬ দিন আগে এর দাম ছিল ৮০ টাকার আশেপাশে। সেই হিসেবে কেজিতে বেড়েছে ৪০ টাকা। কদমতলী এলাকার খুচরো বিক্রেতা মোহাম্মদ মিলন হোসেন বলেন, যদিও দেশি পেঁয়াজের সরবরাহ তলানিতে, তারপরও দাম এক লাফে এতটা বাড়ার কথা নয়। কিন্তু নতুন পেঁয়াজ না ওঠায় মজুতকারীরা দাম অতিরিক্ত বাড়িয়ে দিয়েছেন। এতে পেঁয়াজের বিক্রি কমে গেছে। এদিকে বাজারে আমন ধানের নতুন চাল আসি আসি করছে। এতে চালের দাম কিছুটা নিম্নমুখী প্রবণতা দেখা গেছে। আগের চালের দাম এখন প্রতি কেজিতে ২ থেকে ৩ টাকা কম। চালের বাজারে স্বস্তির আভাস দিয়েছেন খুচরো ও পাইকারি বিক্রেতারাও। বাজারে ঘুরে দেখা গেছে, জিরা, পাইজাম, গুটি স্বর্ণাসহ কয়েক ধরনের চালের দাম প্রতি কেজি ১ থেকে ২ টাকা কমেছে। দাম এর আগে সপ্তাহেও ১ টাকা করে কমেছিল। সেই হিসেবে ২ সপ্তাহের ব্যবধানে দাম প্রতি কেজিতে ২ থেকে ৩ টাকা পর্যন্ত কমেছে। এদিকে বাজারগুলোতে এক ডজন লাল ডিম বিক্রি হচ্ছে ১৩০ টাকা আর সাদা ডিম ১২০ টাকা। এছাড়া হাঁসের ডিম ২১০ টাকা, দেশি মুরগির ডিমের হালি ১১০ টাকা ও সোনালি কক মুরগির ডিমের হালি ৭০ টাকায় বিক্রি করতে দেখা গেছে। বাজার ঘুরে দেখা গেছে, সরবরাহ বাড়ায় সব ধরনের সবজি বাজারে স্থিতিশীল রয়েছে। বাজারে প্রতি কেজি শিম বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকা, টমেটো ১০০ টাকা, গাজর ১২০ টাকা, মূলা ৩০ থেকে ৪০ টাকা, ফুলকপি ৩০ থেকে ৪০ টাকা পিস, বাঁধাকপি ৪০ থেকে ৫০ টাকা ও লাউ ৩০ থেকে ৫০ পিস দরে বিক্রি হচ্ছে। গ্রীষ্মকালীন সবজি ঝিঙ্গা ৫০ টাকা, করলা ৫০ থেকে ৬০ টাকা, বরবটি ৫০ থেকে ৬০ টাকা, বেগুন ৬০ টাকা, কচুরলতি ৫০ থেকে ৬০ টাকা, পটল ৫০ টাকা, চিচিঙ্গা ৪০ টাকা ও ধুন্দল ৪০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এসব বাজারে কাঁচা মরিচ কেজিতে ৪০ টাকা কমে প্রকারভেদে ১০০ থেকে ১২০ টাকা দরে বিক্রি হচ্ছে। পেঁপে ২০ থেকে ৩০ টাকা, মিষ্টি কুমড়া ৩০ টাকা, দেশি শসা ৫০ থেকে ৭০ ও হাইব্রিড শসা ৫০ টাকা কেজি দরে বিক্রি করতে দেখা গেছে। রাজধানীর মগবাজার কাঁচা বাজারে বাজার করতে এসেছেন বেসরকারি চাকরিজীবী লিমন। তিনি বলেন, বিগত কয়েক মাস ধরে সবজির বাজারের অনেক দাম বেশি ছিল, সেই তুলনায় আজ কিছুটা দাম কম। তালতলা বাজারে বিক্রেতা মনির বলেন, সবজি গত সপ্তাহে দামে বিক্রি হচ্ছে। এ সপ্তাহেও কিছু সবজি দাম কমেছে। পাইকারি বাজারে সবজির সরবরাহ বাড়ায় দাম বাড়েনি।